উঠান উঠান আজকে ঐক্যমতে পৌঁছার জন্য, নির্বাচনে যাওয়ার জন্য একটি ট্রেনে উঠেছে দেশ। যখন পুরো জাতি এখন একটি গণতান্ত্রিক পদ্ধতি যাওয়ার পথে, তখন এস আলম যে টাকা ছাড় করেছে সেই টাকার অংশ হিসাবে সেই টাকা খেয়েছে দোসররা আজকে এখানে একাত্তর মঞ্চ নামে একত্রিত হয়ে ফ্যাসিবাদকে সংগঠিত করতে একত্রিত হয়েছে। জুলাই যোদ্ধারা, এই এলাকার জুলাই যোদ্ধা যারা, তারা এই নিউজ পাওয়ার পরে তারা এসে এই ফ্যাসিবাদকে আজকে আমরা সাংবাদিক ভাইরা ছিলেন, আমরা কাউকে কার গায়ে হাত তুলতে দিই নাই, আমরা কোনো মব সৃষ্টি করতে দিই নাই। আজকে যদি আমরা সুযোগ দিতাম তাহলে একজনও সুস্থ শরীরে কিন্তু যাইতে পারতো না। সবচেয়ে ফ্যাসিবাদের বড় মাস্টার মাইন্ড লতিফ সিদ্দিকী সাহেবকে তারা ব্যবহার করে সেখানে আনছে, যিনি বত্রিশ নম্বর জন্য যার কলিজা জলে, হজ উমরার জন্য সে জাতিকে আঘাত করেছে, এরকম একটা ক্রিমিনালকে এনে পল্টনের মতো জায়গা যেখানে চতুর্পাশে জুলাই যোদ্ধাদের শহীদ এবং আহত হওয়ার আমাদের সবচেয়ে আবেগের জায়গা, যেখানে সাংবাদিকদের অভয়ারণ্য, এরকম একটা জায়গাতে কিরকম তারা তোমার সাহস পেল। আজকে আমরা প্রশাসন সহ পুরো দেশবাসীর কাছে এর প্রশাসনকে বলবো যে সুষ্ঠু তদন্ত করে এই এরা এস আলমের কত টাকা খেয়েছে, এর সাথে হাসিনার কি ষড়যন্ত্র জড়িত, আওয়ামী লীগের ষড়যন্ত্র, আজকের এই মাস্টার মাইন্ডদেরকে ধরলে সমস্ত ষড়যন্ত্র পরিষ্কার হয়ে যাবে। এখন তো পুলিশ, আমরা যারা মূল মাস্টার মাইন্ড অনেকে পালিয়ে গেছে, মূল যারা মাস্টার মাইন্ড তাদের অনেকে আমরা ছাত্র জনতা, জুলাই যোদ্ধারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এখানে বিএনপি জামাতের লোকেরা যারা দেশপ্রেমিক নাগরিক একসাথে হয়েছে, তারা এখানে মাস্টার মাইন্ড থেকে ধরে পুলিশ হাতে তুলে দিয়েছে। তারা এখন প্রশাসনের কাছে যাবে, গিয়ে প্রশাসন যে সিদ্ধান্ত নেয় সেটা হলো প্রশাসন তাদেরকে চেক করবে, তদন্ত করে দেখবে। এখানে আমরা দেখেছি এখানে ডিজিএফআই আসছে, এনএসআই আসছে, তারা এগুলো তদন্ত করে দেখে জাতির জাতিকে তারা ব্রিফ করে সাংবাদিকদেরকে জানাবে যে কি করবে তারা।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
জি, প্রথম গাড়িতে নেওয়া হয়েছে পাঁচজন, এই পরের গাড়িতে নেওয়া হয়েছে সাতজন, আর এক গাড়িতে করে আলাদা লতিফ সিদ্দিকী সাহেবকে আলাদা নেওয়া হয়েছে। আর এখানে এখন পাঁচজন উঠেছে, আরো উঠেছে, ভিতরে আরো অনেক মাস্টারমাইন্ড আছে, আপনারা সহায়তা করেন। তারা অনেকে লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়, আমরা এখানে অনেকে অনেক জায়গায় লুকিয়ে আছে। আমরা সাংবাদিক অনুরোধ করবো আমাদেরকে তথ্য দেন, বাইর করে আমরা এদেরকে একটু আইনের হাতে সোপর্দ করে দিই।
সকালে তাদের কি অনুষ্ঠান ছিল একটু বলেন।
এদের একটা মঞ্চ একাত্তর নামে তারা একটা মূলত একটা ব্যানার দিয়ে, একাত্তর যেহেতু এখন একটা জাতির আবেগের বিষয়, একাত্তরকে ব্যবহার করে বিগত পনেরো বছর তারা বিএনপি জামাতকে নিধন করছে, আবার এখন একাত্তরকে ব্যবহার করে আবার পুনরুজ্জীবিত হওয়ার চেষ্টা করে। একাত্তরকে ব্যবহার করে যে কোনো কিছুতে তারা একাত্তরকে ব্যবহার করে, তারা ছাত্র জনতাকে হত্যা করছে, একাত্তরকে ব্যবহার করে রাজাকার বলে ছাত্র জনতাকে হত্যা করছে। এখন আবার তারা একাত্তর মঞ্চ ব্যবহার করে আবার তারা এখন আবার জাতিকে আবার এই ফ্যাসিবাদের দিকে ফ্যাসিবাদ পুনরুত্থান আবার আবার তারা সাহস করে করেছে। ছাত্র জনতা বেঁচে থাকতে দশ মিনিটের মধ্যে যে কোনো জায়গায় ফ্যাসিবাদকে পতন করার জন্য ছাত্র জনতা প্রস্তুত ইনশাআল্লাহ। প্রেস ক্লাবের সামনে হোক, যেখানে হোক, যখন কোনো একটা কিছু হয়, কিছু সুযোগ সন্ধানী লোক, পকেট মার হোক, কিছু লোক ওখানে প্রবেশ করে। আজকে আমরা এখানে সতর্ক ছিলাম, বলছিলাম যে এখানে যারা রিপোর্টার সিটির দায়িত্বে আছেন, বললাম যে গেটটা বন্ধ করে দেন, বাইরের লোক যেন ঢুকতে না পারে, লোক ঢুকলে আমরা বলবো কারা ঢুকতে হবে। প্রশাসন আসার পরে প্রশাসনের সামনে কিভাবে কারা, আমরা তো আসছি ফ্যাসিবাদকে, যেহেতু দেখেন একটা লোকের গায়ে আমরা টাচ করি নাই, তাহলে সেখানে সাংবাদিকরা হলো আমাদের প্রিয় জিনিস। সাংবাদিকদের কারণে আজকে এই জাতির আজকে সমস্ত কিছু হলো সাংবাদিক হলো জাতির বিবেক, তাদেরকে কেন আমরা টাচ করবো? যে করেছে সেটা আপনারা ভিডিও ফুটেজ আছে, আপনারা এটা প্রশাসনের কাছে দেন, আমাদের কাছেও দেন, আপনারা এটা প্রচার করেন, আমরা সেখান থেকে আমাদের যদি এটা আমাদের পরিচিত কেউ হোক আমরা তাকে আইনের হাতে তুলে দেবো। আর এখানে জানেন যে অনেক বহিরাগত লোক ঢুকছে।
আমি এটা আবার করছি কি, আমি এটা এটা ভিডিও করে রাখছি। ভিডিও করে রাখার পরে তারা আওয়ামী লীগের একাত্তরের যে বিভিন্ন এইসব পদক্ষেপ তারা ই করতেছে, মানে এরা কোন জায়গায়
মানে পুনঃ আবার পুনরায় আবার আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা।
হ্যাঁ পুনরায় তারা আবার এরম ই করবে, এরম একটা পদক্ষেপ নিতে আছে, এই ধরনের তারা ই দিতে আছে, বক্তব্য দিতে আছে। পরে আমি এটা ভিডিও করে আমি রাইখে পরে আবার আমি পোলাবানে ফোন দিলাম, এই পোলাবান আইসে পরে এই এদেরকে ধরা হয়েছে।
এখন এখন পর্যন্ত কতজন ধরা হয়েছে বলে?
এটা বলতে পারব না আমি।
কাদের সিদ্দিকীকে নামে ধরা হয়েছে?
হ্যাঁ, কাদের সিদ্দিকী, কাদের লতিফ, লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকী নাম এসব মনে করেন যে আট দশ জনের বেশি ধরা হয়েছে।
এখন পর্যন্ত অবশ্য পনেরো জনের বেশি ধরা হয়েছে। লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকের ভাই।
এখানে যারা সাংবাদিক ছিল তাদের মোবাইল ভাঙচুর করা হয়েছে, এটা কি ঠিক?
হ্যাঁ,
সাংবাদিকদের মোবাইল ভাঙচুর করা হয়েছে।
না না, এটা দেখি না, না
হ্যাঁ, সাংবাদিকদের মোবাইল ভাঙচুর করা হয়নি, তবে ভিতরে এরকম একটা ঘটনা টুকিটাকি ঘটছিল।
ভিতরে একটা গ্যাঞ্জাম হইতে পারছে, এ সময় আমি বাহিনী
আমরা এটা তৎক্ষণাৎ আমরা যে দেখতেছি যে এখানে মব সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আমরা তৎক্ষণাৎ কিন্তু এটা ওনাকে সরাই দিছি। আপনার এখানে সম্ভবত একজন সাংবাদিক ভাই, তার সাথে একজন লোকের হাতাহাতি হয়েছে, আর তার হাতাহাতির এক পর্যায়ে তার ফোনটা পড়ে যায়। তো যখন ওই লোক তাকে, মানে এটা কিন্তু আমাদের কোনো দলের না, ওনাকে আমরা ঠিকমতো চিনিও না। তো ওই লোক যখন আবার ওনার সাথে হাতাহাতি লাগা যায়, আমরা তখন তৎক্ষণাৎ এসে ওনাকে ছাড়াই দিই। ঘটনা এতটুকু ছিল। তারপর ওনারা হয়তো রাগারাগি করছে, আমরা ওই লোকটা আর পাইনি পরবর্তী।
ঠিক আছে, বলছি আপনারা কি কোনো অঙ্গ সংগঠনের নাকি?
জি জি, আমরা বিএনপির অঙ্গ সংগঠন।
আপনারা কি মনে করছেন এই এই ক্ষেত্রে ডিআরইউ এর কোনো ভূমিকা রয়েছে কিনা এরকম একটি আয়োজন?
এরা তো জড়িত আছে এতে, জড়িত আছে।
এই আয়োজনের সাথে ডিআরইউ এর সম্পর্ক রয়েছে কিনা?
অবশ্যই না থাকলে তো তারা এখানে এইভাবে করতে পারে না, অবশ্যই আছে, নাইলে।
ঠিক আছে।